এখন একটা চান্স যদি যুদ্ধ হয়, অ্যাটমিক একটা যুদ্ধ হয়, যে এশিয়াতে হবে, ওদের কি?
ছয় মাসের মধ্যে ডক্টর ইউনূস এট লিস্ট দুইবার পাকিস্তানের প্রাইম মিনিস্টারের সাথে মিটিং করেছেন।
ওরা নিজেরাই নিজের জায়গায় বোম ফেলে বলবে যে পাকিস্তান ফেলছে।
এটার নিশানা কিন্তু বাংলাদেশ।
ইসরায়েল যেহেতু এর পিছনে আছে, ইসরায়েল চাইবে যে পাকিস্তানের কোনো অ্যাটম বোম যেন না থাকে এবং প্রয়োজনে ইন্ডিয়ার মধ্যে নিজেরাই একটা বোম ফেলবে।
এ ধরনের একটা প্রোপাগান্ডা ওরা তৈরি
অলরেডি কিন্তু ওরা স্টার্ট করেছে বাংলাদেশ।
ইন্ডিয়া এবং পাকিস্তানের মধ্যে আ মিলিটারিলি পাকিস্তান ইন্ডিয়া অনেক শক্তিশালী, আপনি এটা উল্লেখ করেছেন। তো আপনি কি এই যে বর্তমান যে পরিস্থিতি, এটা কি কোনো এসকেলেশন দেখেন? এটা কি একটি সামরিক আ যুদ্ধের মধ্যে অল আউট ওয়ারের মধ্যে চলে যেতে পারে বলে আপনি মনে করেন? নাকি পরে ইন্ডিয়া, আপনি যে আগের প্রশ্নে যেটা বলেছেন যে একটি ফলস ফ্ল্যাগ অপারেশন করেছে, এক হচ্ছে এটা ওদেরকে লাইসেন্স দিল, তারা কাশ্মীরিদের প্রতি এখন যা ইচ্ছা তা করতে পারবে, পাকিস্তানের প্রতি যা ইচ্ছা তা করতে পারবে, মোদি সে লাইসেন্সটা সে পেয়ে গেছে। নাম্বার দুই, ইন্ডিয়া কিন্তু অলরেডি কিছু চুক্তি বাতিল করছে, যেমন হচ্ছে যে তাদের যেই শেয়ার্ড ওয়াটার সোর্সেস ছিল, রিভার গুলো ছিল, তারা কিন্তু অলরেডি বলেছে যে এই চুক্তি বাতিল, রিভারের চুক্তি বাতিল, আমরা আমাদের এই পানিগুলো পাকিস্তানে যেতে দিব না। তো ওই পাকিস্তানে বলতে কি ওই নেইবরিং অপর সাইড অফ কাশ্মীরই তো, তাই না? তো ওইখান দিয়েই তো পানিটা আগে যেত, এবং ওইটা যদি না যায় এখন, তাহলে পরে কিন্তু পাকিস্তানের ওই অঞ্চলের অর্থনীতি, কৃষি মারাত্মক বাধার সম্মুখীন হবে। ইন্ডিয়ার এই পানি আগ্রাসন যেটা তারা এখন কাশ্মীরের জন্য বলছে, পাকিস্তানের জন্য বলছে, এটা কিন্তু নতুন না। আমরা বাংলাদেশে ইন্ডিয়ার পানি আগ্রাসন দেখেছি, আমরা তিস্তা বাঁধ দেখেছি, আমরা ফারাক্কা বাঁধ দেখেছি। তো আপনার কি মনে হয় যে ফার্স্ট অফ অল আমার কোয়েশ্চেনটা আবার এটাই যে আপনি কি অল আউট সামরিক ওয়ারের সম্ভাবনা দেখেন এই সিচুয়েশনে, নাকি ইন্ডিয়া এই ধরনের একটা ফলস ফ্ল্যাগ অপারেশন করে এই পানিগুলো সুবিধা থেকে বাদ দিয়ে দেয়া, এটাও একটা যুদ্ধের অংশ বলে আপনি মনে
না না, এবার তো আসলে দেখেন এই কিছুদিন দুই বছর বিশ সালে যেরকম যুদ্ধ হয়েছে ওদের, সেই সময় তারা ওই যে সার্জিক্যাল স্ট্রাইক করলো, অনেক কিছু করছে, কিন্তু ওই সার্জিক্যাল স্ট্রাইক কিন্তু একদম বিনা হিসাবে আসতে পারে নাই। পাকিস্তানি ওয়াজ সো রেডি যে সেই সময় কিন্তু সার্জিক্যাল স্ট্রাইকের একটা বিমান তারা ফেলে দিয়েছিল, একজন পাইলটকে তারা ধরেছিল, এবং ওই সময় তারা কিন্তু চিন্তা করে না যে সার্জিক্যাল স্ট্রাইক হতে পারে।
জি।
এখন তো এত বছর পরে সার্জিক্যাল স্ট্রাইক টাইপ কোনো অপারেশন ইন্ডিয়া করতে গেলে মাঠে মারা যাবে। তো ইন্ডিয়া যেটা পানির যুদ্ধ যেটা করেছে, এটা কিন্তু তারা আলটিমেটলি ডিফেন্ড করতে পারবে না, কারণ এটা ইন্ডিয়ার বাংলাদেশের চুক্তি না, ইন্ডিয়ার পাকিস্তানের চুক্তি না। এই চুক্তির সাথে সেই সময়ের বড় বড় রাষ্ট্র ছিল, ওয়ার্ল্ড ব্যাংক ছিল, ইচ্ছা করলে সে এখানে বের হতে পারবে না। আর পাকি আর পাহাড়ি একটা নদীকে আটকানো যায় না, কারণ পাহাড়ি নদীগুলো থাকে সংকীর্ণ এবং এখান থেকে খুব দ্রুত পানি বের হয়। তো এই পানিটা কেউ আটকালে সেই পানির রিজার্ভারও ওদের নাই, এগুলো হচ্ছে পাহাড়ি নদী। তো এইটা আলটিমেটলি রাখতে পারবে না। কিন্তু এখানে যেটা আপনার একটা ইয়ে আমি একটু বলি যে ইন্ডিয়া কেন সেই সময় ইসরায়েলকে সাপোর্ট করে নাই। ইন্ডিয়া কিন্তু নন নন অ্যালাইন মুভমেন্টের কিন্তু একটা উদ্যোক্তা ছিল সে সময়। এই নেহেরু, তারপরে মার্শাল টিটো, এই এরা সবাই মিলেই কিন্তু ওনারা এটা সারা পৃথিবীতে ওরা দেখাতো আমরা একটা নন অ্যালাইন একটা মুভমেন্টের মধ্যে আছি। গান্ধী, মিস্টার গান্ধীও এই কনসেপ্টটা তার ছিল। তো ওই সময় কিন্তু তাদের রাষ্ট্রীয় যে চরিত্র, সেই চরিত্রটাতে ডিকটেট করেছে যে আমরা এটা করব। আর এখন ওই যে উনি যেটা বলেছেন যে হ্যাঁ, মোদী সরকারের কারণে এখন তারা তাদের চরিত্র বদলায় ইসরায়েলের মতো হয়ে গেছে। আর এখন যেটা অল আউট যুদ্ধের কথা বলেন, অল আউট যুদ্ধ ইসরায়েল বাঁধাবে। কারণ আপনি দেখেন ইরানের সাথে কেন এরকম সমস্যা বাঁধবে এটা আমি শিওর না, কিন্তু বাঁধাবে ইসরায়েল, এটা কেন করবে সেটা বলি একটু। ইরানের সাথে কেন তাদের এরকম, যে ইরানের একটা যদি আক্রমণ থেকে বাঁচতে চায় তার অ্যাটম বোম লাগবে। আর ইরানে যদি অ্যাটম বোম থাকে তাহলে ইসরায়েল হলো সবচেয়ে বড় ভিকটিম হবে তারপরে। তো এইটা যাতে না হইতে পারে এটা নিয়ে এই যে এত বছর ধরে তার উপরে স্যাংশন এবং সব রকমের ইয়ে করতেছে আমেরিকা। এখন একটা মুসলিম কান্ট্রির কাছে অ্যাটম বোম হবে, ইরাক কেন এত বড় একটা আক্রমণের সম্মুখীন হলো? ওর ইরাকের অ্যাটমিক এনার্জি যে প্ল্যান ছিল ভেঙে দিল ইসরায়েল। মানে মুসলিমদের হাতে অ্যাটম বোম থাকা ইসরায়েলের জন্য সবচেয়ে বড় থ্রেট। কারণ একজন মুসলমান কান্ট্রি যদি কোথাও বোম ফেলে, দেখেন কোথায় আমেরিকার বোম পড়ছে এসে এশিয়ায়, ওরা কিন্তু ইউরোপে ফেলবে না। এখন একটা চান্স যদি যুদ্ধ হয়, অ্যাটমিক একটা যুদ্ধ হয়, যে এশিয়াতে হবে, ওদের কি? এবং সেটা হলে কি হবে, পাকিস্তান যে একটা থ্রেট হিসাবে এই বোমটা যে ইসরায়েলে ব্যবহার হবে না এটা কিন্তু শিওর না।
মানে একমাত্র মুসলিম কান্ট্রি যাদের অ্যাটমিক বোম আছে রেকগনাইজ, তাই তো?
জি, জি। যে এটা একদম প্রাইম টার্গেট। এবং পাকিস্তানের ব্যাপারে ওরা এখনো ওইভাবে বলে না, কিন্তু ভিতরে ভিতরে তাদের পরিকল্পনা ইন্ডিয়াকে ব্যবহার করবে যে পাকিস্তানের সবগুলো অ্যাটমিক যে বোম এবং তার সেন্টারগুলো আছে এগুলো ধ্বংস করো।
সেটা পাকিস্তান।
তো এটা ধ্বংস করতে চাইলে তো একটা যুদ্ধ লাগবে, এবং সেই যুদ্ধে পাকিস্তান যদি বলে যে যুদ্ধ আমরা আগে ব্যবহার করব, ওইখানেও কিন্তু এই এবারের মতন একটা ঘটনা আগে ঘটাবে ওরা। ওরা নিজেরাই নিজের জায়গায় বোম ফেলে বলবে যে পাকিস্তান ফেলছে, তারপর তারা যুদ্ধ লাগে। পাকিস্তান টের পাওয়ার আগে সব
হু, হু। মানে আ আরেকটা ফলস ফলস ফ্ল্যাগ অপারেশন।
এই এইরকম একটা আমি আমি এটা এটা আমি আমি সিরিয়াসলি ইয়ে করি যে ইসরায়েল যেহেতু এর পিছনে আছে, ইসরায়েল চাইবে যে পাকিস্তানের কোনো অ্যাটম বোম যেন না থাকে, এবং প্রয়োজনে ইন্ডিয়ার মধ্যে নিজেরাই একটা বোম ফেলবে, ফেলে বলবে যে এটা পাকিস্তান ফেলছে, অল আউট যাও, সব বোম ধ্বংস করো।
জি।
এরকম একটা চান্স আমি মনে করি আছে। কিন্তু আদারওয়াইজ কোনো হিসাবেই আণবিক যুদ্ধ লেগে যাবে এটা কিন্তু ধারণা করা যায় না, কারণ এটা সবাই চাইবে এটা অ্যাভয়েড করার জন্য। এবং সেরকম কিছু হইলে ডেফিনেটলি আমরাও কিন্তু এফেক্টেড হবো পারে। পাকিস্তান যদি বোম ফেলে তো কলকাতাও ফেলতে পারে, নর্থ ইস্টার্ন প্রভিন্সে কোথাও ফেলতে পারে। তো যেখানে পড়ুক আলটিমেটলি কিন্তু আমরা এফেক্টেড হব। আর এই যে একটা ঘটনা ঘটতেছে পাকিস্তানে, কিন্তু দেখেন ইন্ডিয়া যদি অল আউট একটা যুদ্ধে যায় তাহলে কিন্তু তারা আমাদের বর্ডারেও কিন্তু আমাদেরকে এনগেজ করবে, এবং সেখানে কিন্তু আমরাও একটা হোস্টাইলিটির মধ্যে পড়বো। এবং সেই ক্ষেত্রে তারা তাদের যে সমস্ত রিজার্ভ ফোর্স টোর্স যারা আছে এগুলো নিয়ে এসে আমাদের সাথে তাদের এই যে হাসিনা গভর্নমেন্টকে ফেরত নিয়ে আসা, তাকে রিইনস্টল করা, এগুলো কিন্তু তাদের একটা মাস্টার প্ল্যানে আছে। যেভাবেই হোক জোর করে হলেও করবে। কারণ তারা বাংলাদেশকে নিয়ে যে নিশ্চিন্ত অবস্থায় ছিল, এটা তো সম্পূর্ণ একটা অনিশ্চয়তার মধ্যে আছে। প্রফেসর ইউনূসকে কিছু করতে পারছে না because owner international ইমেজের কারণে। কিন্তু ইন্ডিয়া কিন্তু ছাড়ার পাত্র না এবং ইন্ডিয়া বসেও নাই। তা আমি এই, এই যা চলছে এখন এর সাথে কিন্তু আমি বাংলাদেশ সেক্টরে যে কিছু একটা হতেও পারে এটা কিন্তু আমি মানে দৃঢ়ভাবে একটা সন্দেহ পোষণ করি এবং এটার একটা চান্স আছে।
জি।
আমি একটু যোগ করব শোয়েব ভাই ওনার সাথে?
জি।
জি, সিউর, গো অ্যাহেড।
উনি খুব ভালোভাবেই বলেছেন। আপনি তো আশঙ্কা করছেন ভারতীয় পত্রিকাগুলো এই ঘটনার সাথে বাংলাদেশকে লিঙ্ক করে করছেন। যে এই ঘটনা গাজার সাথে, গাজায় প্রচুর পরিমাণ বাংলাদেশি ইয়া যাচ্ছে, যোদ্ধা যাচ্ছে ফিলিস্তিনিদের পক্ষে, এবং গাজা এবং এবং কাশ্মীর থেকেও প্রচুর পরিমাণ ইয়ে যাচ্ছে গাজাতে।
হুম, হুম।
এই দুই গ্রুপ মিলে সেখানে সেই ঘটনাটা ঘটিয়েছে। এবং অলরেডি কিন্তু ওরা স্টার্ট করেছে বাংলাদেশকে।
এ এ ধরনের একটা প্রোপাগান্ডা ওরা আ তৈরি
সেখানে তারা কোথায় কাশ্মীর, কোথায় বাংলাদেশ, বাংলাদেশকে এখানে তারা একটা মানে প্রোফাইলের মাধ্যমে হ্যাঁ ফেলেছে।
মি মিলিয়ে ফেলেছে আরকি।
এবং এটা ভারতের লোকেরা কিন্তু বিশ্বাস করা শুরু করবে যে এটা হতে পারে যে কাশ্মীর থেকেও গিয়েছে, বাংলাদেশ থেকেও সৈন্য গিয়েছে, তারা একটা যৌথ একটা পরিকল্পনার মাধ্যমে ভারতে সেই আক্রমণটা চালিয়েছে। মানে নিশানাটা কিন্তু আপনি ভালোই বলছেন যে এটা নিশানাটা পাকিস্তান নয়, এটা নিশানা কিন্তু বাংলাদেশ।
জি।
আমি এই ঘটনার সাথে আরেকটি জিনিস মনে করি যে কাশ্মীরের এই ঘটনাটা যে ঘটলো, আপনি হয়তো জেনে থাকবেন যে যখন ভারত প্রথম অ্যাটমিক এনার্জির পরীক্ষাটা চালালো, এটা কিভাবে আমেরিকার দৃষ্টিকে আড়াল করা যায় এটার কিন্তু সব তথ্য কিন্তু বেরিয়েছে। যে তখন তারা একটা ফলস ফ্ল্যাগ, একটা ভারত পাকিস্তান যুদ্ধাঙ্গেহে একটা মনোভাব মনোভাব করলো। ভারত তাদের আপনার বিভিন্ন ধরনের ট্রুপ, বিভিন্ন ধরনের এয়ার ফ্লাইট সেখানে মোতায়েন করলো। তখন আমেরিকার স্যাটেলাইটের ফোকাসটা কিন্তু ভারত পাকিস্তান সীমান্তে গেল। এই ফাঁকে কিন্তু তারা অ্যাটমিক এনার্জিটা খুব তাড়াতাড়ি তারা এটাকে অ্যাসেম্বল করলো, করে সেই পরীক্ষাটা চালিয়েছিল। আমার কাছে কেন জানি মনে হয় যে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী কিন্তু বাংলাদেশে এসে কয়েকটি চুক্তি করার কথা, এবং সেই জিনিসটা কিন্তু আপনারা জানেন যে এ যেহেতু পাঁচই আগস্টের পরের সরকার, সেহেতু এটা স্বাভাবিকভাবেই পাকিস্তানের সাথে বা চীনের সাথে সম্পর্ক একটা উন্নতির দিকে যাবে, বা একটা ডেডলক সিচুয়েশন ছিল পাকিস্তান।
হুম, হুম। হুম, হুম। এ এবং পাঁচই আগস্টের পরে এ এক বছরেরও কম সময়ে ছয় মাসের মধ্যে ডক্টর ইউনূস এট লিস্ট দুই বার পাকিস্তানের প্রাইম মিনিস্টারের সাথে মিটিং করেছেন। পাকিস্তানের পররাষ্ট্র সচিব কিছুদিন আগে বাংলাদেশে অ অফিসিয়াল মিটিং করে গিয়েছেন। এই ধরনের বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে সুসম্পর্ক তৈরি হওয়ার যে সম্ভাবনা তৈরি হয়েছে, ইন্ডিয়া কি এটাকে ভালোভাবে দেখবে? আমার তো মনে হয় না।
না, এটা আমি এটাই বলতে চাচ্ছিলাম যে এই যে সফরটা বাধাগ্রস্ত হলো, কেন হলো? ওই ঘটনার কারণে হয়েছে। এখন পাকিস্তান কিন্তু যতই ইয়ে থাকুক, সে তার ফোকাস কিন্তু ভারতকে কিভাবে কাউন্টার করা।
হুম।
সে আর বাংলাদেশের সাথে যে সম্পর্কগুলা, চুক্তিগুলো করা, এটা কিন্তু খানিক সময়ের জন্য হলো বাধাগ্রস্ত হলো। আমি মনে করি এটা কিন্তু এক ঢিলে অনেকগুলো পাখিকে তারা কিন্তু মেত- মারতে পেরেছেন।
জি।
একটা যেমন ভারতের মধ্যে একটা ন্যাশনাল ইন্টিগ্রেশন এর একটা অভাব ছিল। এই ঘটনার মধ্যে দিয়ে তারা কিন্তু একটা অল পার্টি মিটিং করে একটা ন্যাশনাল ইন্টিগ্রেশন, একটা ন্যাশনাল কনসেনসাস এর মধ্যে এসেছেন।
হু, হু।
সমালোচনা করেছেন আ আ মমতা ব্যানার্জি বা বিরোধী দলের লোকেরা যে সেখানে সিকিউরিটির ঘাটতি ছিল।
হুম।
কিন্তু তারা কিন্তু এক জায়গায় এসেছেন যে জাতীয় ইস্যুতে আমরা এক।
জি।
এই জায়গাটা তারা পূরণ করতে পারলেন। ইমিডিয়েটলি আমি দেখছি যে পাকিস্তানের সাথে যাতে ব- বাংলাদেশের একটা সম্পর্ক না হয়, সেই জায়গাটাও কিন্তু বাধাগ্রস্ত হলো। কারণ ভারতের পররাষ্ট্রমন্ত্রী কিন্তু তার সফরকে ক্যানসেল করেছেন, আমি যতটুকু জানি।
হুম।
তো এই বাস্তবতায় কিন্তু আমাদের মানে আমরা কিন্তু এই ঘটনায় এনগেজ হয়ে যাচ্ছি আরকি। বাংলাদেশ কিন্তু আমরা এই ঘটনার সাথে আমাদের ইমপ্যাক্ট কিন্তু থেকেই যাচ্ছে আরকি।
হুম।